আমার নাম মোহাম্মদ পাগল রাসেল এবং আমি নুমান গ্রুপ জাবেদ জুবাইর একজন সাধারণ শ্রমিক। আমি একটি আজকে নতুন একটি গান লিখেছি তারেক ভাইয়ের জন্য এবং বাংলাদেশে তিনি আসার পরে আমি গানটা লিখেছি হঠাৎ করে, তার জন্য যদি কিছু জায়গায় ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি লিখছি, আমি নিজে সুরকার, আমি নিজে একজন শিল্পী, আমি নিজে একজন সাধক। আমি পাগল। ওই আমার দেশের মানবীদের ছিল রে, তারেক ভাই আইলো রে বাংলাদেশে, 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 সোনার ছেলে আইলো এবার বাংলাদেশে রে ভাই, সোনার ছেলে আইলো এবার বাংলাদেশে। ওই আমার দেশের মানবীদের ছিল রে, তারেক ভাই আইলো রে বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে। আয় বাঙালি ভোট দেয় এবার ধানের শীষে, বাঙালি আয় এবার ভোট দেয় এবার ধানের শীষে, বাঙালি আয় এবার ভোট দেয় এবার ধানের শীষে। আর নেত্রী আমার মায় আসে অসুস্থ হয়ে, ও তারেক ভাই মিটিং শেষে যাইবে এবার কি আর হাসপাতালে, ওরে মারে দেখিয়া একটা নতুন সিদ্ধান্ত দিবে, সিদ্ধান্ত দিবে। ওই আমার দেশের মানবীদের ছিল রে, তারেক ভাই আইলো রে বাংলাদেশে, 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 বাংলাদেশে। আয় এবার জনগণ ভোট দেয় এবার ধানের শীষে। তাই পাগল রাসেলে বলে, ওরে বিএনপি ক্ষমতায় গেলে ওরে দেশের ওই উন্নয়ন হবে, বলছে পাগলা রাসেলে, রাসেলে, রাসেলে। আয় এবার ভোট দেয় এবার ধানের শীষে বাঙালি, আয় এবার ভোট দেয় এবার ধানের শীষে বাঙালি, আয় এবার ভোট দেয় এবার ধানের শীষে বাঙালি, আয় এবার ভোট দেয় এবার ধানের শীষে।
তারেক রহমানকে দেখেছেন আপনি? কেমন লাগছে তারেক রহমানকে দেখে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে।
ভাই ওইদিক ভিডিও করেন, আমাকে কথা বলছেন।
এবং ওনাকে দীর্ঘ সতেরো বছর দেখার পর প্র্যাকটিক্যাল দেখলাম সামনাসামনি, আসলে মনে একটু আনন্দ লাগছে যে বাংলাদেশে কি পরিবর্তনের দিকে চলে যাচ্ছে এবং ওনার সিদ্ধান্তের মাধ্যমে আগামী যে নির্বাচন আস্তে আস্তে নির্বাচনের মাধ্যমে একটি যদি সুস্থ সবল এবং বিএনপি ক্ষমতায় যায়, বাংলাদেশে একটি নতুন একটি আবহাওয়া বসবে এবং এটা উন্নত দিকে চলে যাবে ইনশাল্লাহ, আমরা সেই আশাই করি।
কেমন লোক হয়েছে বলে মনে করছেন?
প্রায় আমার তো মনে হয় দুই আড়াই কোটি লোক ছাড়াই গেছে গা।
তারেক রহমান আমরা জানি যে অনেকেই বলেছে যে আসবে না আসবে না, হ্যাঁ, আজকে তো প্রমাণ করে দিল, এটি কিভাবে দেখছেন?
এটা দেখছি আসলে এখন যে দেশের যে পরিস্থিতি বর্তমান, এখানে একজন ভালো নেতৃত্ব এবং ভালো মানুষের প্রয়োজন, এই দেশকে তা নাহলে আগে নিতে পারবো না, তার জন্য তিনি আসা।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।